Kolkata Knight Riders এই আইপিএলে 5টা ম্যাচ জিতেছে, 6টা ম্যাচ হেরেছে আর একটা ম্যাচ বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়েছে। আমি মনে করি ওই 6 ম্যাচের মধ্যে এমন 3টা ম্যাচ ছিল যেখানে কিন্তু কেকেআর চাইলেই জিততে পারতো, তারা জয়ের একটা খুব ভালো চান্স ক্রিয়েট করেও একেবারে শেষ মুহূর্তে বলতে গেলে প্রতিপক্ষের কাছে ম্যাচগুলো বিলিয়ে দিয়েছে বা হেরে গেছে। কোন 3টা ম্যাচের কথা বলছি বুঝতে পারছেন আপনারা? প্রথমে এই জায়গায় উঠে আসবে ওই লখনৌ সুপার জায়ান্টসের এগেনস্ট ওই ম্যাচটা। ইডেন গার্ডেন্সে এলএসজি প্রথমে ব্যাটিং করে 238 রানের একটা হিউজ টোটাল তুলেছিল, কিন্তু এই রানটা কেকেআরের ব্যাটাররা খুব ভালোভাবে চেস করছিল। 12 ওভারে কেকেআরের স্কোরটা হয়ে গেছিলো 149, 13 ওভার শেষেও তাদের স্কোরটা পৌঁছে গেছিলো 162-তে। কিন্তু ওই 13 নম্বর ওভারের একদম শেষ বলে আজিঙ্ক্য রাহানে যখন আউট হয়ে গেছিলেন 61 রান করে, তার আগে ওই রাহানে আর ভেঙ্কটেশ আয়ারের মধ্যে একটা 71 রানের ম্যাসিভ পার্টনারশিপ গড়ে উঠেছিল। মানে রাহানে আউট হওয়ার আগে পর্যন্ত কেকেআরের প্রয়োজন ছিল ওই জায়গায় জয়ের জন্য 43 বলে মাত্র 77 রান। হাতে তখনও 8টা উইকেট, ক্রিজে 2 সেট ব্যাটার যাদের মধ্যে 71 রানের জুটি অলরেডি গড়ে গেছে। এই জায়গা থেকে তো কেকেআরই ম্যাচ জয়ের জন্য ওভারওয়েলমিং ফেভারিট ছিল, সবাই সেটাই মনে করছিল। কিন্তু এরপর যে একটা কেকেআরের সাডেন ব্যাটিং কোল্যাপস হলো, ওই 162-তে 2 থেকে তাদের স্কোরটা হয়ে গেল অল অফ আ সাডেন ওই 177-এ 6। এই মাঝে 15টা রানের মধ্যে যে 4-4টা উইকেট খুঁয়ে ফেললো কেকেআর, তার মধ্যে ওই 2 সেট ব্যাটার আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আয়ার, এই দুজনের উইকেটটাও ছিল, রামানদীপ সিংয়ের উইকেটও ছিল। আর এরপর কেকেআর যে সবচেয়ে বড় ধাক্কাটা খেলো, তারপরেও কিন্তু আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং ক্রিজে ছিলেন। আন্দ্রে রাসেল যখন এর পরের ওভারে একটা ছক্কা মেরে তিনি যখন নিজের উইকেটটা বিলিয়ে দিলেন, ওইখানেই বলতে গেলে কেকেআরের জয়ের স্বপ্নটা অনেকটাই সীমিত হয়ে যায়। তো এরপর রিঙ্কু সিং ওই মানে হর্ষিত রানাকে নিয়ে তিনি চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু একজন যদি ওই জায়গায় কোনো যোগ্য ব্যাটার থাকতো, মানে প্রমিনেন্ট যদি প্রপার ব্যাটার থাকতো হর্ষিত রানার পরিবর্তে, তাহলে আমি মনে করি কেকেআর কিন্তু ওই পার্টিকুলার ম্যাচটা জিতেই ফিরতো। রিঙ্কু সিং একার আর কি তিনি চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু মানে আলটিমেটলি তিনি ম্যাচটা জেতাতে পারেননি। মাত্র 4 রানে কেকেআরকে ম্যাচটা হারতে হয়েছিল। আমি মনে করি স্টিল ওই ম্যাচটা কেকেআর যদি জিততে পারতো, ডেফিনেটলি এখনও কিন্তু প্লে অফের রেসে তারা বেশ ভালোভাবেই টিকে থাকতে পারতো। আর এরপর আমায় বলতে হবে ওই পাঞ্জাব কিংসের এগেনস্ট ওই ম্যাচটার কথা। ওই মুল্লানপুরে পাঞ্জাবকে প্রথমে তো কেকেআর 112 রানে অল আউট করে দিয়েছিল। মানে ওই ফার্স্ট ইনিংসটা আর কি হয়ে যাওয়ার পর মানে কেউ তো কখনো আর কি কোনোভাবেই আর কি চিন্তা করতে পারেনি, মানে পাঞ্জাব কিংসের অতি বড় সমর্থকও বোধহয় ভাবতে পারেনি যে পাঞ্জাব ওই ম্যাচটা ওই জায়গা থেকে জিতে যাবে। যখন মানে রাহানে আর রঘুবংশীর মধ্যে ওই থার্ড উইকেটে একটা 55 রানের জুটি গড়ে উঠেছিল, প্রথম দিকে আর কি শুরুতে 2 উইকেট হারিয়ে ফেলেছিল কেকেআর অল্প রানের মধ্যে, কিন্তু তারপরেও মানে থার্ড উইকেটে যখন 55 রানের পার্টনারশিপ হয়ে গেছিলো, মানে 8 ওভারের মধ্যে কেকেআরের স্কোর হয়ে গেছিলো ওই জায়গায় 62, ওইখান থেকে তো আর কি ম্যাচ হারার আর কোনো রকম সম্ভাবনাই ছিল না। তখন আর জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 51 রান। কিন্তু ওই জায়গায় ইউজি চাহাল বল করতে এসে ওই মানে পার্টনারশিপটাকে তিনি ব্রেক থ্রু ধরান ওই রাহানেকে প্যাভিলিয়নে ফিরিয়ে। আর এরপর মানে তারপরে একটা 10 রানের কিন্তু জুটি হয়েছিল ওই ভেঙ্কটেশ আয়ার আর রঘুবংশীর মধ্যে। 72-এও কেকেআরের স্কোরটা ছিল 3, কিন্তু এরপর ওই ইউজি চাহালের ওই একটা স্পেলেই বলতে গেলে সব একেবারে ওলট পালট হয়ে গেল। 72-এ 3 থেকে কেকেআরের স্কোরটা হয়ে গেল অল অফ আ সাডেন 79-তে 8। মানে মাঝের এই 7 রানের মধ্যে 5-5টা যে উইকেট খুইয়ে ফেললো কেকেআর, তার মধ্যে সব বড় বড় উইকেট ছিল ওই জায়গায়। রিঙ্কু সিংয়ের উইকেট ছিল, রঘুবংশীর উইকেট ছিল, ভেঙ্কটেশ আয়ারের উইকেট ছিল, রামানদীপ সিংয়ের উইকেট ছিল। এইখানেই আর কি কেকেআর আর সেই মানে মানে পাঞ্জাব কিংসের ওই পাল্টা প্রত্যাঘাতটা সহ্য করতে পারেনি, রাসেল আর কি শেষের দিকে কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা যথেষ্ট আপ টু the mark ছিল না। তো যার ফলে কেকেআরও কিন্তু ওই ম্যাচটা বেশ একটা বড় রানের ব্যবধানে, মানে 17 রানের ডিফারেন্সে কিন্তু ম্যাচটা হেরে গেছিলো। 100 রানও তারা তুলতে পারেনি ওই 112 চেস করতে গিয়ে। আমি মনে করি ওই ম্যাচটাও আর কি কেকেআর মানে জয়ের তো খুব ভালো আর কি চান্স ছিল, ও মানে এর থেকে সহজ সুযোগ বোধহয় আর কেকেআর পেতো না ম্যাচ জয়ের জন্য। এই ম্যাচটাও জিততে পারলে কেকেআর এখনও বেশ ভালোভাবেই প্লে অফ রেসে টিকে থাকতে পারতো। আর এরপর আমায় বলতে হবে এই সর্বশেষ যে কেকেআর ম্যাচটা খেলো, মানে এই চলতি আইপিএলে যেটা লাস্ট ম্যাচ হয়েছে এখনও পর্যন্ত চেন্নাই সুপার কিংসের এগেনস্টে, এই ম্যাচটা তো কেকেআরের মানে পুরো পকেটেই ছিল বলতে পারেন। মানে পাওয়ার প্লেটাকে খুব ভালোভাবে কাজে লাগিয়ে কলকাতা ওই জায়গায় 67 রান তুলে ফেলেছিল মাত্র এক উইকেটে। তারপর ওই অষ্টম ওভারে নূর আহমেদ ওই এক ওভারে 2 উইকেট তোলাতে একটু রানের গতিটা কমে গেছিলো ঠিকই, কিন্তু তারপরে ওই রাসেলের সৌজন্যে কেকেআর কিন্তু মানে ওই 17 ওভার শেষেও তাদের স্কোরটাকে নিয়ে চলে গেছিলো 149-এ। কিন্তু এই জায়গায় আমি মনে করি ওই নূর আহমেদ যে ওই মানে পার্টিকুলার ওই 17 নম্বর ওভারটা লাস্ট বলে রাসেলের উইকেটটা তুলে নিয়েছিলেন, আর তারপর ওই রিঙ্কু সিংয়ের উইকেট, ওই জায়গা থেকে কেকেআর কিন্তু ওই বড় রান তোলার যে আর কি মানে স্বপ্নটা দেখছিল, অন্তত 200 প্লাস রান যে তোরা ওই জায়গায় আর কি তুলতোই, 200 না হলেও অন্তত 190 প্লাস তো ডেফিনেটলি হতো, রাসেল কিংবা রিঙ্কু সিং মানে কেউ একজন যদি শেষ পর্যন্ত থাকতেন। ওই নূর আহমেদ যে আর কি পরপর 2 ওভারে 2 উইকেট তুলে নিয়েছিলেন, এইখানে আর কি কেকেআর বেশ কিছুটা ধাক্কা খেয়েছিল। আর এরপর তো তারপরেও আমি বলবো কেকেআর তো একটা ম্যাচ জয়ের খুব ভালো আর কি কাছাকাছি পজিশনেই চলে গেছিলো, 60 রানের মধ্যে 5-5টা উইকেট তুলে নিয়েছিল সিএসকের। এখান থেকেও যে আর কি কেকেআর হেরে যাবে এটা আমরা কল্পনাও করতে পারিনি। কিন্তু ওই জায়গায় ওই মানে ইনিংসের 11 নম্বর ওভারে ডেওয়াল্ড ব্রেভিস বলতে গেলে পুরোপুরি একবারে ওলট পালট করে দিলেন, যখন ওই বৈভব আরোরাকে 3টা ছক্কা 3টা চার মেরে ওই জায়গা থেকে তিনি যখন 30 রান তুললেন, তারপরে ডেওয়াল্ড ব্রেভিস আউট হয়েছিলেন ঠিকই, কিন্তু ওই যে তিনি মানে রানের গতিটাকে একবারে এমনভাবে অ্যাক্সিলারেট করে দিলেন মানে সিএসকের জন্য, যেখান থেকে কিন্তু পরবর্তীতে কেকেআরের বোলাররা আর ওই মানে চেন্নাইয়ের দুই ব্যাটার ধোনি আর শিবম দুবের রাশটা কিন্তু আর টেনে ধরতে পারেনি। আর তার উপরন্তু ধোনি আর শিবম দুবের মধ্যে যখন আবার একটা 43 রানের জুটি গড়ে উঠেছিল, ওই পার্টনারশিপটাও যদি ওই জায়গায় না হতো, মানে ওই ডেওয়াল্ড ব্রেভিসকে ফেরানোর সাথে সাথেই অন্তত 10-15 রানের মধ্যে যদি এই পার্টনারশিপটাকে ভেঙে দেওয়া যেত, অন্তত যে কোনো একজন ব্যাটারকে যদি ফিরিয়ে দেওয়া যেত, আমি মনে করি কেকেআর কিন্তু তখনও জয়ের জন্য খুব ভালো একটা চান্স ক্রিয়েট করতে পারতো, ইভেন হয়তো ম্যাচটা তারা জিতেই যেতে পারতো। কিন্তু এই এত ভালো আর কি চান্স ক্রিয়েট করেও আমরা শেষমেশ আর কি ম্যাচটাকে লাস্ট ওভার পর্যন্ত নিয়ে গিয়েও ওই দু বল বাকি থাকতে হেরে যেতে হয়েছে। তো আমি মনে করি এই তিনটা ম্যাচ যদি কেকেআর জিততে পারতো তাহলে ডেফিনেটলি কেকেআরের এখন পয়েন্ট টেবিলে আর কি তাদের ওই জায়গায় 17 পয়েন্ট নিয়ে তারা কিন্তু ডেফিনেটলি 1 নাম্বার পজিশনেই থাকতো, আর অলরেডি প্লে অফে কিন্তু তারা কোয়ালিফাই করে যেত অফিসিয়ালি। এই তিনটা ম্যাচ জিতলে কেকেআরের এখন পয়েন্ট আছে 11, মানে 3 দুগুণে 6 আরও যোগ হতো, 11 আর 6 মিলে 17 হয়ে কেকেআর অফিসিয়ালি কোয়ালিফাই করে যেত। কিন্তু আমি বলছি তিনটার মধ্যে অন্তত দুটাও যদি জিততে পারতো তাহলেও কিন্তু 15 পয়েন্ট নিয়ে কেকেআর মানে প্লে অফের দিকে এক পা কিন্তু বাড়িয়ে রাখতে পারতো বলতে পারেন। তাহলে আর দুটো ম্যাচ তাদের হাতে রয়েছে, দুটোর একটা জিততে পারলেই তারা ওই জায়গায় নিশ্চিন্তে প্লে অফে কোয়ালিফাই করে যেত, আর কোনো রকম এই জায়গায় মানে ডাউটই থাকতো না। কিন্তু তারপরেও এই চলতি আইপিএলে কেকেআরের প্লে অফে খেলার আশা কিন্তু এখনও বেঁচে রয়েছে।
তো আমি মনে করি।
তার জন্য তাদের বেশ কিছু সমীকরণ বা হিসাব নিকাশ মেলাতে হবে, অন্যান্য টিমের দিকেও আর কি তাকিয়ে থাকতে হবে। তো সেই এক্স্যাক্টলি সমীকরণ বা হিসাব নিকাশগুলো কি সেটা না হয় আমি এর পরের একটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। একমত হবেন আমার সাথে? কমেন্টে জানান।